চল চল সব বাইরে চল, সব বাইরে যাও, সব বাইরে যাও, বাইরে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার কতগুলো মুরগি, দেখছেন কতগুলো কতগুলো তিতি মুরগি প্লাস এই যে টার্কি মুরগি, দেখেন সবাই দেখেন কিন্তু কি সুন্দর, তাই না? দেখেন একজন আরেকজনের দিকে তাকায় আছে, একটাও গেটের উপর উঠেছে, বুঝছেন? আমাদের বাসায় সব ধরনের মুরগি আছে, কনে আছে, সব ধরনের মুরগি আছে আমাদের বাসায়, দেখছেন? এই যে এই গাছে উঠবে, দেখেন এরা গাছে ওঠার জন্য কি করতেছে দেখেন। শুধু আপনারা ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন, ঠিক আছে? দেখেন কি সুন্দর করে ডাকছে, দেখেন কি সুন্দর, দেখছেন? তিতির বাচ্চা, তিতি মুরগি এবং টার্কি মুরগি। আসলে আমাদের বাসায় সব মুরগি আছে, হাঁস মুরগি সব আছে, পাখি আছে, এই যে গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, সব প্রকার পশু আছে আমাদের বাসায়। সব উঠছে, দেখছেন? একটা কোথায় উঠছে দেখেন, এই যে লাফ দিছে, ওই যে আরেকটা লাফ দিয়ে আসলো, কি মজা করছে দেখেন এদের। এইগুলো ওই পাশে গিয়ে, ওই পাশে যাতে না যায় বাড়ি। দেখছেন বন্ধুরা? তো সবাই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং এনজয় করবেন। পশু পাখি হাঁস মুরগি মিলে আমাদের পরিবার, দেখেন কি সুন্দর লাগছে, তাই না? গ্রামের পরিবেশটাই আলাদা, বুঝেছেন? আপনারা অবশ্যই গ্রামে বেড়াতে আসবেন, অবশ্যই ভালো লাগবে গ্রামে আসলে। দেখছেন এই যে এরা মারামারি করছে, দেখছেন? এরা একজনের শত্রু আর একজন, এরা আবার বন্ধুও, একজনকে আরেকজন না পেলে অবশ্যই ঝগড়া করে লাগে। ওই যে একজনকে আবার ঠোকাই দিচ্ছে, এই যে এই দেখেন, দেখছেন? আরো দেখেন কি সুন্দর হাঁস মুরগিগুলো না, দেখেন সবাই দেখেন,
অটোমেটিক।
সবাই সবাই দেখেন। হ্যাঁ এই দেখেন কোথায় কোথায় উঠছে, দেখেন ঘাসের ভিতরে, জঙ্গলের ভিতরে ঘুরে, ওই যে একদম ডানা ফোলাই ঘুরছে।
মারিস নি।
সবাই দেখেন কেমন ডাকা রাখে। এইটা হলো পুরুষ, এইটা হলো পুরুষ পাখি, ঠিক আছে? এটা এই যে সবগুলো একসাথে যাচ্ছে এবার। এই দেখেন পাঁচ মিনিট হবে তো। সবাই সবুজ অবশ্য আমাদের বাসার বাইরে আর কি, আমাদের বাসার বাইরে এরা আর কি হেঁটে বেড়াচ্ছে। ভালোই লাগে। দেখছেন এক জায়গায় কতগুলা দলা হয়ে আছে, এরা অবশ্য ঘুরবে এখন, বুঝছেন? ওই যে বিড়াল, ওই দেখেন উপরে একটা বিড়াল হেঁটে ঘুরে বেড়াচ্ছে পাঁচিলের উপরে আর কি, বাইরের পাঁচিলের উপরে। সুন্দর দেখেন মুরগিগুলা। আপনাদেরও কিন্তু ছোট ইচ্ছা করবে মুরগিগুলা দেখতে, দেখছেন? তো সবাই আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি এবং শেয়ার করে দিবেন। সবাই বেশি বেশি ভিডিওটা লাইক শেয়ার করবেন, হ্যাঁ, কমেন্ট করে যাবেন। দেখেন মরগটা দেখেন কিভাবে ঠোকর ঠোকাচ্ছে, দেখেন। এটা মরগ অবশ্যই, এটা মরগ অবশ্যই।
ধরো ধরো।
এই যে একটা উড়ে আসলো, ওই যে একটা উড়লো, ওই যে আরেকটা উড়ছে, এই যে কি মজা করছে এরা দেখেন। সবাই অনেক এনজয় করছে। দেখেন এরা যখন বের হয় এরা তা দেখছেন, এরা এইভাবে মজা করে প্রত্যেক দিন, এবং আমি এগুলো দেখি এবং আমিও অনেক এনজয় করি এদের নিয়ে। আমার খুব ভালো লাগে এদেরকে দেখতে আসলে, এই জন্য আমার গ্রামটা ভালো লাগে। আসলে এগুলো তো টাউন হলে অবশ্যই আমরা করতে পারতাম না, তাই না? দেখছেন, দেখেন সবাই দেখেন, কিন্তু সবাই একটু একটু করে দেখেন। হ্যাঁ আচ্ছা দাঁড়া, আর এক মিনিট, ছয় মিনিট, ছয় মিনিট হবে তো। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও কারো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আরও ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও দেবো, কমেন্ট করবেন, বেশি বেশি দেখবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।